18 নির্বাচনের পর থেকে বিজেপির নেতৃত্বে একদলীয় ফ্যাসিস্ট সুলভ যে শাসন ব্যবস্থা এখানে কায়েম করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইকে তীব্র, তীক্ষ্ণ এবং ব্যাপকতর করতে হবে। এই লড়াই থেকে বর্তমান সময়ে যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চলছে, একে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই। আমি যেটা বলবো, পরিস্থিতি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে। 2019-এ পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, 18-তে ওরা সরকারে আসে, কিছু উপনির্বাচন হয়েছে, জবরদস্তি করে আমাদের নির্বাচিত যারা তাদেরকে হাঁটিয়ে দিয়ে সেগুলি লোক দেখানো নির্বাচনের নামে তারা দখল করেছে, কিন্তু আলটিমেটলি 19-এ সাধারণ নির্বাচন করতে হয়েছে। আমাদের প্রস্তুতি ছিল, কিন্তু মনোনয়নপত্রই জমা দেওয়ার মতো কোনো পরিবেশ পরিমণ্ডল ছিল না তখন। মানে হচ্ছে ওদের ফ্যাসিস্ট সুলভ সন্ত্রাসের মানে রমরমা অবস্থা, চারিদিক থেকে সমস্ত একটা স্তব্ধতা বিরাজ করছিল। 96% আসন জেলা, সমিতি এবং পঞ্চায়েত বিনা নির্বাচনে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি দখল করেছে। এবং এই নির্বাচনে দেখা গেছে আইপিএফটি তাদের সহযোগী 18 নির্বাচনে এই আইপিএফটি আটটি আসনে জয়যুক্ত হয়েছিল, তাদের মন্ত্রিসভায় দুজন সদস্য। সেই আইপিএফটিকেও পঞ্চায়েত নির্বাচনে যখন মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছে, তারাও আক্রান্ত হয়েছে। এ নিয়ে প্রথম আইপিএফটি এবং বিজেপির মধ্যে কিছু বিরোধ বাধে, পরবর্তী সময় সেটা তারা মীমাংসা করে নেয় এবং ঐক্যবদ্ধ হয়। মূল আক্রমণটা কেন্দ্রীভূত করতে হবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 96 ভাগ আসন এভাবে দখল করে, বাদ বাকি যে চার ভাগ আসন তথাকথিত ভোট, এগুলো যখন গণা চলছে, গণনা কেন্দ্র থেকে আমাদের যে সাহসী বন্ধুরা সেখানে যাওয়ার চেষ্টা করেছেন, পিটিয়ে, ধাক্কা দিয়ে, ঘাড়ে ধরে ছুঁড়ে ফেলে দিয়ে সেগুলো তারা দখল করে নিয়েছে। তার মানে হচ্ছে 100%ই তারাই সেখানে দখল করেছে। এবারকার পরিস্থিতি কিন্তু এরকম না। অনেকেরই ধারণা হয়েছিল, এই তো 19-এর নির্বাচন তো আমরা দেখেছি, তারপর নগরের নির্বাচন আমরা দেখেছি, লোকসভার নির্বাচন আমরা দেখেছি, ত্রিপুরা উপজাতি এলাকার স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন আমরা দেখেছি। কোথায় ভোট? পরবর্তী সময় তিনটা চারটা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন দেখেছি। এক দুটো ক্ষেত্রে কিছু কিছু বুথে ভোট দিতে পারলেও বিরাট অংশ মানুষ ভোট দিতে পারে। তারপর 23-এর বিধানসভা নির্বাচন এবং এরপর দুটো সোনামুড়ার উপনির্বাচন, তারপর হচ্ছে লোকসভা নির্বাচন। তো বিজেপি শাসন মানে ভোট জালিয়াতি।
গণতন্ত্র সংঘাত করার ক্ষেত্রে এটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা দৃষ্টান্ত। কাজেই সাধারণের মধ্যে একটা ধারণা হয়েছে যে তো কি হবে আর, কোথায় ভোট, কিসের ভোট? কিন্তু পার্টি বিষয়টাকে এভাবে মেনে নেননি। একটা counter offensive, political offensive attitude নিয়ে, রুখে দাঁড়াবার একটা মানসিকতা নিয়ে এই নির্বাচনী সংগ্রামে একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। আপনারা লক্ষ্য করছেন 36টা ব্লক, তাতে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে 18 থেকে 20টা ব্লকে আমাদের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিতে পারছেন না। অর্থাৎ এই ব্লকটা যেখানে প্রতিষ্ঠিত তার চারিদিকে 2 থেকে 5 কিলোমিটারের মধ্যে দুটা, তিনটা, চারটা যে অ্যাপ্রোচ রোড, ঢুকবার যে জায়গা, সবগুলো বিজেপি দলের দুর্বৃত্তরা প্রস্তুতি নিয়ে ঘেরাও করে রেখেছে। এবং এমনকি এই সময়ে ব্লকের যারা কর্মচারী, যাদের চিনতে পারছে না, তাদেরকেও ঢুকবার ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছে। এ হচ্ছে পরিস্থিতি। কিন্তু এই সমস্ত কিছুকে মোকাবেলা করেই 36টাতেই তারা বাধা দিতে পারছে, ঘটনা কিন্তু তা না। এই সময়ের মধ্যে উত্তর ত্রিপুরা জেলা, আপনার ঊনকোটি জেলা, সেখানে আমাদের বন্ধুরা একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড নিয়ে তারা কিন্তু nomination paper submit করছেন এবং কোথাও কোথাও 1000 লোক, 500 লোক, 1200 লোক। কালকে তো শুনলাম আপনার ধর্মনগরের পার্শ্ববর্তী যে এলাকা কদমতলা, 2 থেকে 2,500 মানুষ, যা গত লোকসভা নির্বাচনে এত লোক নিয়ে সভা মিছিল করা যায়নি, তারা জমায়েত হয়ে মিছিল করে ব্লকে গিয়ে একটা কুছ পরোয়া নেই এরকম একটা দৃঢ়তা, বলিষ্ঠতা নিয়ে মনোনয়নপত্র দাখিল করেছে। বিলোনিয়া সন্ত্রাসের কেন্দ্রস্থল, সেখানে তারা রাজনগর বিধানসভা কেন্দ্রের মধ্যে যে ব্লক, এটাকে বাদ দিয়ে পরে বাকি জায়গাগুলোর মধ্যে ইতিমধ্যে অধিকাংশ আসনে তারা মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছে। রাজনগরেও তারা ভূমিকা নিয়েছিলেন, আক্রান্ত হয়েছেন, পুলিশের সামনে তারা জমা দিতে পারলেন না। ওখানে অংশগ্রহণ করার পর বাড়িতে ফিরে গিয়েই বাদল শীল খাওয়া দাওয়া করে বাজারে এসেছেন, কিছু জরুরি জিনিস কিনবেন, ওখানে আগে থেকেই তারা প্রস্তুত ছিল, তাকে আক্রমণ করে প্রায় কেন ওই আক্রমণের জায়গাতেই তাকে খুন করে ফেলেছে। তখনও সে শ্বাস প্রশ্বাস নিতে পারছিল, ওখান থেকে তাকে আগরতলা জেলা হাসপাতালে জিবিতে নিয়ে আসেন। 19-20 ঘন্টা লড়াই করেছেন, ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু রক্ষা করতে পারেনি। জেলা পরিষদের কিন্তু তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন, বিলোনিয়া মহকুমায় গিয়ে ডিএম এর কাছে, এটা ব্লক না, পরের দিন ব্লকে আপনার পঞ্চায়েত সমিতির মনোনয়নপত্র এবং পঞ্চায়েতের মনোনয়নপত্র জমা দেবেন, তাতেও তিনি অংশগ্রহণ করার চেষ্টা করেছিলেন কমরেডদের উৎসাহিত করার জন্য। তো বিলোনিয়া এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভূমিকা নিচ্ছে। উদয়পুর আপনারা শুনেছেন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন কমপ্লিটলি ফার্স। সেই জায়গায় তিনটা ব্লক, তার মধ্যে দুটো ব্লকে ইতিমধ্যে আমাদের বন্ধুরা অধিকাংশ আসনে মনোনয়নপত্র জমা দিতে পেরেছে। একটা ব্লক, এটা জেলা যে হাসপাতাল তার পার্শ্ববর্তী এলাকা, শালগড়া বিধানসভা কেন্দ্রের মধ্যে উদয়পুর শহরের বিজেপি দলের যারা দুর্বৃত্ত, তাদেরকে চারিদিক থেকে জড়ো করে এখানে কাউকেই তারা ঢুকতে দিচ্ছে না। যারাই যাচ্ছেন তারা আক্রান্ত হচ্ছেন। আমাদের লোকরা তার মধ্যেও দুবার তিনবার চেষ্টা করেছেন, বারবার তারা আক্রান্ত হচ্ছেন। এখনও তারা কিন্তু হতোদ্যম হয়েছেন মনে করার কারণে। সোনামুড়াতে বক্সনগর এবং নলছড় ঢুকতেই দিচ্ছে না তো। বাকি দুটো জায়গায় ইতিমধ্যে আমাদের বন্ধুরা অধিকাংশ ক্ষেত্রে মনোনয়নপত্র দাখিল করেছেন। আগামীকাল আছে 18 তারিখ, তাতে নলছড় এবং বক্সনগরেও তারা উদ্যোগ নেবেন কি করে মনোনয়নপত্র জমা দেওয়া যায়। অর্থাৎ ছাড়ছি না, শেষ অবধি দেখব। বিশালগড়ের মতো জায়গাতে গতকালকে তারা সেখানে কিছু মনোনয়নপত্র জমা দিয়েছে। তো আমি কথাগুলি বলছি এই কারণে যে এটা 19-এর মতো পর্যায়ে না, বা 23-এর বিধানসভা নির্বাচনের মতো পর্যায় না, বা 24-এর যে লোকসভা নির্বাচন হলো তার মতো কিন্তু পর্যায় না। এই একটার পর একটা ঘটনা থেকে অভিজ্ঞতায় সঞ্জীবিত হয়ে আমাদের নেতৃস্থানীয় যারা, সংগঠক যারা, তাদের যে উদ্যোগ এবং তাদের জনগণের মধ্যে যে উৎসাহ, সাহস, যে উদ্যম, এটা তৈরি করে এগিয়ে যাওয়ার চেষ্টা। কাজে এই কারণে বলছি, কমরেড রমেন্দ্র চন্দন এই জাতীয় পরিস্থিতিতে এই মনোভাব নিয়েই কিন্তু কাজ করতে অভ্যস্ত ছিল। সুস্থ থাকলে, প্রয়াত না হলে জিরানিয়াতেও মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে এই চন্দন কিন্তু পিছিয়ে থাকতেন না। আক্রমণের মুখেও বন্ধুদের সাথে নিয়ে হয়তো এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আজকে তো সে আমাদের মধ্যে নেই। তো আমি কথাগুলি বলছি এই কারণে, সারা দেশের পরিস্থিতির দিকে তাকাবার চেষ্টা করুন। 24-এর লোকসভা নির্বাচনে বিজেপি একটা বড় ধাক্কা খেয়েছে, পরাস্ত হয়েছে বলা যাবে, তাহলে তো সরকারই তৈরি করতে পারতো না, কিন্তু ধাক্কা খেয়েছে। এককভাবে নিজেদের সংখ্যার জোরে সরকার চালাবেন বিজেপি, সেই জায়গায় বিজেপি নাই। একলা প্রধানমন্ত্রী ছড়ি ঘোরাবেন, সেই জায়গায় বিজেপি নাই। বিজেপির চাইতে বেশি দগ্ধ, চিন্তিত আরএসএস, আরএসএস এর রাজনৈতিক সংগঠন হচ্ছে বিজেপি, সরকারটাকেই চালায় আরএসএস। আরএসএস এর মধ্যে উদ্বেগ সবচেয়ে বেশি। দেখছেন মোহন ভাগবত এই নিয়ে তাদের সর্বভারতীয় যে নেতৃত্ব দুই তিন দফায় মিটিং করে, মিটিংয়ের সমস্ত আলোচনা গোপনীয়তা বজায় রেখে এই নির্বাচনী অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নূতন করে কাজকর্ম করার ক্ষেত্রে সরকার চালাতে গিয়ে যে দুর্বলতা দেখিয়েছে, জনবিরোধী ভূমিকা নিয়েছে, এই সম্পর্কে কিছু কিছু আকার ইঙ্গিতে প্রধানমন্ত্রীকে সেন্টারে রেখে সমালোচনা করার চেষ্টা করছে। এটা কিসের লক্ষণ? আমরা কি তাদের বলে দিয়েছি? তারা নিজেরাই বুঝতে পারছেন চিরদিন সবার একরকম যায় না। একবার ক্ষমতা দখল করেছি, কাজে আমরাই আছি, আমরাই থাকবো, আমরাই শেষ, এটা যে ঘটনা না, এটা তারা বুঝতে পারছে। এবং তার পরবর্তী সময়ে 40 দিনের ব্যবধানে 13টা আসনে উপনির্বাচন হলো ছয়টা রাজ্যে, দুটো মাত্র আসনে বিজেপি জয়যুক্ত হয়েছে, তাও বিরাট ভোট না, খুব কম ভোটের ব্যবধানে। 10টি কেন্দ্রে ইন্ডিয়া ব্লক ঐক্যবদ্ধভাবে ভোট না করলেও লোকসভার মতো যার যার মতো করে ভোটে দাঁড়িয়েছে। ইন্ডিয়া ব্লকের অন্তর্ভুক্ত বিভিন্ন রাজনৈতিক দল 10টা কেন্দ্রে জয়যুক্ত হয়েছে, একটা নির্দল বিহারে, তাও বিজেপির সাথে আছেন মুখ্যমন্ত্রী, তার যে দল সেই দলের প্রার্থী, তাকে পরাস্ত করে এই নির্দল প্রার্থী জয়যুক্ত হয়েছে। তাহলে এটা হচ্ছে কি, এই 40 দিনের ব্যবধানে পরপর দুটো বেশ গুরুত্বপূর্ণ ধাক্কা বিজেপির জন্য। সামনে আসছে আরও তিনটা চারটা রাজ্যের নির্বাচন। তা এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি কথাটা বলছি এই কারণে, একটা জায়গায় দাঁড়িয়ে নেই মানুষ, একটা জায়গায় দাঁড়িয়ে নেই। কৃষকরা আবার ঘুরে দাঁড়াচ্ছেন, তারা আবার মাঠে নামছে। এই সরকার প্রতারক, তার কাছ থেকে লড়াই করে দাবি আদায় করতে হবে, তার জন্য আবার কর্মসূচি ঘোষণা করেছে। গত 10 তারিখ সিআইটিইউ সারা ভারতবর্ষে তাদের 10 দফা 12 দফা দাবিতে আন্দোলন সংগঠিত করেছে। ছাত্ররা এই যে আপনার উচ্চশিক্ষার জন্য যে ভর্তি পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে যে দুর্নীতি চলছে, প্রশ্ন ফাঁস হচ্ছে, টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি হচ্ছে, উত্তরপত্র বিক্রি হচ্ছে, এর বিরুদ্ধে ছাত্র আন্দোলন মাঝখানে যেটা স্তিমিত অবস্থায় চলে গেছিল, এই সময় দেখা যাচ্ছে এটাকে ভিত্তি করে দিল্লি থেকে আরম্ভ করে রাজ্যে রাজ্যে, এমনকি আমাদের ত্রিপুরাতে পর্যন্ত, যেখানে চারজন পাঁচজন সাতজন ছাত্রকে জমায়েত করা কঠিন ছিল, এখন দেখা যাচ্ছে সবগুলো মহকুমায় না হলেও অনেক জায়গাতেই ছাত্ররা প্রতিবাদ করছে, আগরতলায় প্রতিবাদ করছে, কুশপুতল তারা দাহ করছে। এখানে একসময় যে কংগ্রেস দলের এই শহরের মধ্যে মানে দুর্বৃত্তপনা করতো, এখন বিজেপি দলের সে দুর্বৃত্তপনার চেষ্টা করছে। এই আপনার শিক্ষা দপ্তরের সামনে গিয়ে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। পাল্টা যখন হ্যাঁ, দৃঢ়তা, বলিষ্ঠতা নিয়ে রুখে দাঁড়িয়ে বলছে, হাত পা ভেঙে একেবারে ভেতরে ঢুকিয়ে যাব, তখন পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। মাঝখানে পুলিশ দাঁড়িয়ে তাকে রক্ষা করার চেষ্টা করেছে। দ্বিতীয় দিন আর বেরোনি, বরং বিবৃতি দিয়ে বলেছে, এটা আমার দলের কর্মসূচি না, আমি ব্যক্তিগতভাবে গিয়েছিলাম, কারণ বিজেপি বুঝতে পেরেছে আগুন নিয়ে খেলা চলে না। কথাগুলো আমি এখানে উল্লেখ করার চেষ্টা করলাম। বাদল সেনের মৃত্যুর পর, বিজেপি সরকার আসার পর, সর্বভারতীয় কর্মসূচির প্রেক্ষাপটে ভারত বন্ধের কর্মসূচিতে ত্রিপুরা বন্ধ ছাড়া আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামফ্রন্ট এর আগে বন্ধ ডাকিনি। আমরা বুঝতে পারছিলাম এই বন্ধ করতে যাওয়া মানে আরেকটা আক্রমণ ইনভাইট করা হবে, ঘর থেকে মানুষই বেরোতে পারবে না, লন্ডভন্ড করে দেবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছে আর তো দাঁড়িয়ে থাকা যায় না, একটা প্রতিবাদ তাৎক্ষণিক আমাদের কিন্তু ভূমিকা নিতে হবে। সেই জায়গায় আলোচনা করে পার্টি নেতৃত্ব পরদিনই রোববার, অনেক বলছে রোববার, রবিবার সোমবার দেখার কোনো প্রশ্ন নাই, 24 ঘন্টার মধ্যে প্রতিবাদ করতে হবে। আমরা কি শুধু স্কুল আর অফিস বন্ধের জন্য মাথায় রেখে বন্ধের আহ্বান করি? এটা হচ্ছে সামগ্রিক ঐক্যবদ্ধ প্রতিবাদ। গাড়ি ঘোড়া বন্ধ করো, দোকানপাট বন্ধ করো, মানুষ ঘর বাড়ি থেকে বেরোবেন না, প্রতিবাদ করবেন, বিক্ষোভ এর মধ্য দিয়ে মানুষ প্রকাশ করবে। সেই বন্ধ ডাকা হলো 6 ঘন্টার 7 ঘন্টার নোটিশ, সকাল 6টা থেকে বিকাল। যা খবর আমরা দেখলাম, দোকানপাট বন্ধ, গাড়ি ঘোড়া বেরোচ্ছে না, কিছু কিছু অটো রিক্সা, অল্প কিছু রিক্সা, এটা আগরতলা শহরে বিজেপির লোক বেরিয়ে বিভিন্ন জায়গায় দোকান খুলতে ভয় দেখিয়েছে, কিছু দোকান খুলেছে, ক্রেতা নাই, আধ ঘন্টার ব্যবধানে দোকান বন্ধ করে ফেলছে, মালিকের উপর চাপ সৃষ্টি করে, ড্রাইভারদের উপর চাপ সৃষ্টি করে, গাড়ি রাস্তায় দাঁড় করাতে বাধ্য করেছে। 10টার মধ্যে একটা গাড়ি দিয়ে গেছে, প্যাসেঞ্জার নাই, ড্রাইভার বলছে, "কী কারণ, আমি খালি গাড়ি নিয়ে এই পেট্রোল পুড়িয়ে আমি কেন যাব?" গাড়ি বন্ধ করে বাড়িতে চলে আসছে। এমনকি উৎসব, ফিরা রথযাত্রা, খার্চি পূজা, এগুলো আমরা বিবেচনায় রাখিনি। যাদের উৎসবের আনন্দ অবগাহন করার আকাঙ্ক্ষা আছে তারা করবেন, এতে আমাদের কোনো বাধা নাই। কিন্তু দেখা গেল এই দুটো গুরুত্বপূর্ণ উৎসব, সেই উৎসবের দিনে লোকের অংশগ্রহণ, উপস্থিতি উল্লেখ করার মতো সংখ্যায় অনেক কম ছিল। বিশেষ করে খার্চি পূজায় যা শুনলাম আমরা, উপজাতি অংশের মানুষ প্রথম দিন সবচেয়ে বেশি ভিড় জমান। এই প্রথম দিনের অনুষ্ঠানে খার্চি পূজায় উপজাতি অংশের মানুষের উপস্থিতি ছিল একেবারে লক্ষণীয়ভাবে একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি অংশ। তবে এগুলি কিসের লক্ষণ?
যে এই সরকারটার উপরে মানুষ আস্থা রাখতে পারছে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে। সরকারও মানুষকে বিশ্বাস করছে না, তার দলের ভেতরেই অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে। আপনারা দেখছেন, এই যে তাদের মনোনয়ন দাখিল করতে গিয়ে নিজেদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, সবাই দাঁড়াতে চায়, কারণ সবার কাছে পরিষ্কার, পঞ্চায়েত মানে একটা লুটের জায়গা, হিসাব নিকাশ করতে হয় না, এটা আয় উপার্জনের ক্ষেত্র। কাজে কোনো মতে একবার দাঁড়াতে পারলে ভোটের তো চিন্তা নাই, সরকারই আমাদের পাস করিয়ে দেবে, তারপরে লুট করতে পারবে। এই নিয়ে একটা ঝগড়া, কিন্তু মীমাংসা করতে পারছে না। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিজেপি বাহ্যিক যেটা, সেটা হচ্ছে ভোটের ফ্যাসাদ। আসলে তারা ভোটটা করতে চাইছে না। তারা জানে ভোট যদি হয়, মানুষকে যদি ভোট দেওয়ার অধিকার দেয়, তাহলে মানুষ তাদের বিরুদ্ধে তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবে। কাজে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমাদের যে লড়াই, সেই লড়াইটার কথা ভাবনায় রেখে সামনের দিনে জনগণের মধ্যে ব্যাপক ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে আমাদের যে সংগঠিত শক্তিগুলি, পার্টির নেতৃত্বে শ্রমিকদের সংগঠন আছে, কাজ করছেন, কৃষকদের সংগঠন কাজ করছে, মহিলাদের, ছাত্রদের, যুবকদের, তফসিলিদের, শিক্ষক, কেরানি কর্মচারীদের, তাদেরকে যাদের মধ্যে কাজ করছেন, তাদের যে পেশাগত সমস্যা, এই সমস্যাগুলোর উপর ভিত্তি করে নানা পদ্ধতিতে, নানা পন্থায়, নানা প্রকরণে আন্দোলন সংগ্রাম সংগঠিত করে সেই অংশের মানুষের মধ্যে ব্যাপকভাবে আমাদের পৌঁছতে হবে। আমরা শুধু অপেক্ষা করব সর্বভারতীয় কেন্দ্র থেকে আন্দোলন সংগ্রামের জন্য কি ডাক আসলো, কি দাবি, এটাই শুধু করব, তাহলে কিন্তু চলবে না। করতে হবে এখানকার যে সমস্যা, মাটির যে সমস্যা, এই সমস্যার উপর ভিত্তি করে মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, এর উপর ভিত্তি করে দাবি সনদ তৈরি করে একসাথে অনেকগুলি দাবি না, তিনটা, চারটা, পাঁচটা জ্বলন্ত বিষয় নিয়ে এই লড়াইটা সংগঠিত করতে হবে। বড় বড় জমায়েত চট করে হবে না, কম কমই হবে। পোস্টার লাগান, একটা ডেপুটেশন দিন, একটা অবস্থান করুন, বাজারে একটা মিছিল করুন, একটা পথসভা করুন, তারপর আলজুগে একটা জমায়েত করুন। এই করে করে মানুষকে আমাদের কিন্তু সেখানে সক্রিয় করে তোলবার চেষ্টা করতে হবে। এটা করার মধ্য দিয়ে এই যে মূল যে স্লোগানটাকে সামনে রেখে 2024-এর লোকসভা যে নির্বাচনটা সংগঠিত হলো, সেই স্লোগানটাকে সামনে রেখেই আমরা ত্রিপুরাতেও এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। পঞ্চায়েত নির্বাচনটাকে এটাকে ভিত্তি করেই আমরা এই লড়াইটা সংগঠিত করার চেষ্টা করছি। কাজেই সেদিক থেকে আপনাদের কাছে যেটা আবেদন থাকবে, সেটা হচ্ছে চন্দন দাশগুপ্তের জীবনের যে রাজনৈতিক কর্মধারা, তার যে ইতিবাচক দিকগুলো, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা যার যার এলাকায় নিজেদেরকে সেভাবে, হ্যাঁ, মানসিকভাবে, হ্যাঁ, সুদৃঢ় করে, আমাদের ঐক্যকে সংহত করে আমরা যাতে ব্যাপক অংশের মানুষের মধ্যে গিয়ে এর বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়ে, রুখে দাঁড়িয়ে এদেরকে জনগণ থেকে আরও বিচ্ছিন্ন করা যায়, তার জন্য কিন্তু আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে। শেষ কথা সংগ্রামী মানুষই বলবে।
এরা যারা অত্যাচার করছে, ফ্যাসিস্ট সুলভ সন্ত্রাস করছে, গণতন্ত্র সংহার করছে, একদলীয় স্বৈরশাসন কায়েম করার চেষ্টা করছে, এটা শক্তি না, এটা প্রচণ্ড দুর্বলতা। কাজেই এটা যখন আমরা বুঝতে পারছি, আমরা যদি ঠিকঠাকভাবে মানুষের ব্যাপক ঐক্য গড়ে তুলে পাল্টা আঘাত যদি আমরা আনতে পারি, আঘাতের পর আঘাতে যদি তাদেরকে জর্জরিত করা যায়, তাদেরকে কোণঠাসা এবং ধরাশায়ী করা কঠিন, এটা মনে করার কোনো কারণ নেই। এটাই কিন্তু বাস্তব জীবনের অভিজ্ঞতা। পৃথিবীর মধ্যেও আমরা লক্ষ্য করছি, এই যে বছরটা চলছে 2024, 50 থেকে 52টা দেশে ভোট হবে, এর মধ্যে কতগুলি রাষ্ট্রে ভোট হয়ে গেছে, সেই জায়গাতে চারটা পাঁচটা রাষ্ট্রে গুরুত্বপূর্ণ ফলাফল আমরা লক্ষ্য করছি। চরম যে দক্ষিণপন্থী শক্তি, আমাদের দেশে যারা সরকার চালাচ্ছে তারা সেই চরম দক্ষিণপন্থী শক্তিরই অংশীদার। এরকম চরম দক্ষিণপন্থী শক্তি যাদের সাথে হাত মিলিয়ে আমাদের দেশের আরএসএস নির্মিত বিজেপি সরকার কাজ করছে, সেই দক্ষিণপন্থী শক্তি আমাদের দেশে যেমন তাদেরকে কোণঠাসা করেছে, পুরোপুরি পরাস্ত করতে পারেনি, কিন্তু পৃথিবীর এরকম পাঁচটা ছটা রাষ্ট্রে ইতিমধ্যে গত 6-7 মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে যে ভোট হয়েছে, তাতে ফ্রান্স সহ আপনার ইউনাইটেড কিংডম সহ তাদেরকে পরাস্ত করেছে। বিকল্প বিরোধী খানিকটা প্রগতিশীল শক্তি সেখানে কিন্তু তারা ক্ষমতা দখল করে দক্ষিণ পন্থাকে ধরাশায়ী করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে যেমন এই পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে ভারতবর্ষের মধ্যে, আমরা গত লোকসভা নির্বাচনে, উপনির্বাচনে যেটা লক্ষ্য করছি, এটার থেকে শিক্ষা নিয়ে আমাদের রাজ্য সাহস করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ঘরে নিজেদের বন্দি রাখতে চাই না। এই আবেদন আপনাদের কাছে রেখে চন্দন দাশগুপ্তের স্মৃতির প্রতি আরেকবার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার।